আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন আপনারা? দেখরা আমরা খাদিমপুরের রোড হইদপুর, আপনারা দেখরা হয়তো ব্রিজের পাশে গরুর লগে দুর্ঘটনা হইয়া একটা গাড়ি নিচে পড়ে গেছে। আপনারা দেখতে পারেন একটা সিএনজি অনেক নিচে হয়তো প্রায় পাঁচজন মানুষ কিন্তু গাড়ির মধ্যে আস আসলো, কিন্তু আহত পাঁচজন ও মোটামুটি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়েছে না, হাত পা কেউ ভাঙছে না, কিছু খোল্লা পারছে আর কিছু মানুষের আঘাত পাইছেন শরীরের মধ্যে।
আহত পাঁচজন নেই।
তো এই শরীরের মধ্যে আঘাত পাওয়ার কারণে আমরা কিন্তু ডাক্তারও তুলিয়া দিছি তারা গাড়িত গাড়ি তুলিয়া দেওয়ার বাদে আপনারা দেখরা গাড়ি তুলার আমরাও এখন ধরবো, বাও ধরলাম, আমিও ধরলাম, আমিও ধরলাম, আমিও ধরলাম,
আসসালামু আলাইকুম দর্শক,
আমিও কিন্তু সম্মানিত ভিউয়ার্স ওই তো ধরলাম, দেও ভাই, দেও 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 বা দেও বা দেও
আমার ক্লাসও আমি ক্লাসও ক্লাসও আমি।
দেও। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি তুলে লিছি, তুলে লিছি আমরা। আপনারা দেখতে পারলা গাড়ি অলরেডি রাস্তা তুলে লিছি, সকলে মিললে আমরা অ্যাক্সিডেন্ট হওয়ার যে গাড়ি আছে আমরা তুলে লিছি, একবারে খাত থেকে কিন্তু আমরা গাড়ি তুলে লিছি।
আহত হয়েছেন পাঁচজনই ছিলেন সিএনজির মধ্যে এবং
সেখানের মাঝে আপনারা দেখলা হারুন ভাই, হারুন ভাইও কিন্তু ভিডিও করা আপনার সামনে।
যারা আছেন এবং
আপনারা যেবা যারা ভিডিওটা দেখতা ভিডিওটা শেয়ার করবা এবং দেখতে পারা অসংখ্য মানুষের লইয়া কিন্তু আমরা গাড়িখান তোলার তুলি লিছি।
যারা দেখছেন সবাইকে আবারও জানাচ্ছি যে এটি।
তো আমরা আপনারা জানেন ফরিদপুর গ্রামের যে ব্রিজ আছে, ব্রিজের সামনে কিন্তু একটা খাদও কিন্তু এই সিএনজিটা পড়ছে। তো ভিডিওটা শেয়ার করবা যে যেখান থেকে দেখরা এবং দেখিয়া শুনা যাবা যাবা যারা ড্রাইভার ভাই সকল আছেন আপনারা গাড়ি চালাইবা। ধন্যবাদ সকলে, ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম।